Hello friends, lifestyle of Tanusree নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে বানাবো সুজির chusi payesh। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের এক কাপ মতো সুজি। দেখো আমি মেজারিং কাপের এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে আমি ভালো করে কড়াইতে নেড়ে নেব, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন সুজিটা পুড়ে না যায় বা লাল না হয়, এটা সাদা অবস্থাতেই কিন্তু ভাজতে হবে। তার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি গরমে। এবার এর মধ্যে কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটাকে খুব সাবধানে দেখো ভেজে নিতে হবে, যেন সুজিটা লাল না হয়ে যায় বা পুড়ে না যায়। সুজিটা কিন্তু পুড়ে গেলে হবে না, তাই খুব সাবধানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে ভেজে নিতে হবে। দেখো খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে সুজিটাকে ভাজা হচ্ছে, খুব সাবধানে এটা করতে হবে। এবার এখানে আমি ব্যবহার করছি জল, যে পরিমাণ সুজি নিয়েছি তার ডবল জল দেব। তবে তোমরা যদি চাও এক্ষেত্রে তোমরা হাফ জল আর হাফ দুধ মিশিয়েও ব্যবহার করতে পারো। আমি এখানে পুরোটাই জলে করব। সুজিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সুজি কিন্তু সাদাই আছে আমার, সুজি লাল হলে হবে না। এবার এখানে আমি দিয়ে দেব মেজারিং কাপের যে পরিমাণ সুজি নিয়েছিলাম তার ডাবল জল। দেখো আমি জলটা দিয়ে দিয়েছি এবং এই জলটা দিয়ে সুজিটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো সেই মেশানোর কাজটাই কিন্তু আমি খুন্তির সাহায্যে করছি। বন্ধুরা, তোমরা যদি নতুন ভিউয়ার হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপি। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না, তাহলে আমার সমস্ত নতুন রান্নার রেসিপিগুলো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। চলো কথা বলছি তোমাদের সাথে। আর এদিকে আমার সুজি নাড়ানোর কাজ চলছে, অনেকটাই প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই হালকা গরম থাকা অবস্থায় সুজিটাকে হাত দিয়ে ভালো করে মেখে চটকে মেখে নিতে হবে। দেখো আমি এবার হাত দিয়ে সুজিটাকে কড়াইয়ের মধ্যেই সুন্দর করে চটকে মেখে নিচ্ছি, যাতে সুজিতে কোনো লামস না থাকে।
এবার এটা একটা আলাদা পাত্রর মধ্যে তুলে সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে যদি তোমাদের মনে হয় তোমাদের জলটা কোনো কারণে বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে তোমরা সামান্য চালের গুঁড়োও কিন্তু অ্যাড করতে পারো, যাতে জলটা টেনে নেবে। দেখো খুব ভালো করে মেখে নিতে হবে এই মণ্ডটা। এটা শুকনো করে অনেকটা রুটি বা লুচির যেরকম ডো হয় সেরমভাবে দেখো মেখে নিচ্ছি। একটা পাত্র বা থালা নিয়ে নিয়েছি আমি, তাতে মণ্ডটা মেখে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় এখানে একটু চাল গুঁড়ো দেবে মাখতে মাখার সুবিধার জন্য, সেটা তোমরা দিতেই পারো। দেখো সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি আমাদের চুষির ডোটা। এবার আমি একটা কড়াইতে দুধ বসিয়ে জাল দেব আর এদিকে চুষিগুলো কেটে নেব। দেখো চুষিগুলো কাটার জন্য আমি যেখানে রুটি বেলি সেই চাকতি নিয়েছি, রুটির চাকতি, তাতে হাতের সাহায্যে সরু সরু করে চুষি বানিয়ে নিচ্ছি এবং মাঝখানে এটা ছুরি দিয়ে কেটে দেবো। আমি লম্বা করে একটা চুষি বানিয়েছিলাম, তার থেকে ছুরি দিয়ে কেটে দু টুকরো করে চুষিগুলোকে তৈরি করে নিচ্ছি। এই চুষি যদি তোমরা বাড়ির সবাই মিলে তৈরি করো তাহলে কিন্তু খুব কম সময় লাগবে, আর না হলে একটু সময় ধরে ধৈর্য ধরে চুষিগুলো তৈরি করতে হবে। এইভাবে আমি অনেকগুলো চুষি দেখো তৈরি করে নিচ্ছি। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমি চুষিগুলোকে কিভাবে তৈরি করছি। এখানে বলে রাখি, তোমরা চুষি তৈরি করার সময় যে জায়গায় করবে সেখানে একটু ঘি মাখিয়ে নিতে পারো, তাহলে চুষিগুলো কাটতে সুবিধা হবে। এদিকে কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি এবং দুধের মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা এবং ছোটো এলাচ, গোটা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। দেখো দুধটা ফুটছে। এবার এখানে এসে আমি দিয়ে দেব নতুন গুড়। নতুন গুড় দিয়ে chusir payesh কিন্তু খুব ভালো লাগে খেতে। আর শীতকাল হলেই আমাদের পিঠে পুলি এগুলো খেতে খুব ইচ্ছে করে, কারণ শীতকাল হলো পিঠে পুলির উৎসবের সময়। তাই এই সময় আমরা বাড়িতেও তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো। দেখো কি সুন্দর কালারটা এসছে গুড় দেওয়াতে। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। পায়েসে যদি নুন দেওয়া হয় তাহলে চিনির এটা কিন্তু ঠিক স্বাদটা ব্যালেন্স হয়ে যায় এবং স্বাদও ভালো হয়। এবার একটা ছোট্ট কড়াইতে আমি কিছু কাজু কিশমিশ ঘি দিয়ে ভেজে নিয়েছি। দেখো এদিকে গুড়টা গলে গেছে, দুধের কালারটা কি সুন্দর এসছে, জাস্ট ওয়াও। এবার এই অবস্থায় আমি এখানে আমার তৈরি করা চুষিগুলো দিয়ে দিচ্ছি দুধের ভেতরে, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব।
চুষি যখন হয়ে আসবে তখন বুঝবে চুষিগুলো ওপরে উঠে আসবে, তার মানে তোমাদের চুষিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটা বুঝতে পারবে এইভাবে। এটা ছিল আজকে আমার টিপস তোমাদের জন্য। এবার চুষিগুলোকে আমি কিন্তু দেখো খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ যেই কাজু বাদাম আর কিশমিশগুলো ঘিতে ভেজে রেখেছিলাম, সেই কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুটছে আমাদের সুজির chusir payesh. এবার এটা তৈরি হয়ে গেছে, আমরা এবার এটা সার্ভ করে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। তোমরা খুব ভালো থেকো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।